আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? বছর শেষ এবং মাসের শেষ জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা কোন অ্যাপসের মাধ্যমে আপনারা নিরাপদে রিচার্জের ব্যবসা বা টপ আপের ব্যবসা করতে পারবেন। আজকে 31শে ডিসেম্বর 2024 সাল, রোজ মঙ্গলবার, 16ই পৌষ 1431 বাংলা। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 11.372 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে, যা গত কয়েকদিন ধরে এই স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে, তবে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.666 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 27 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 90 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 26 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 34 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা। এছাড়াও এনবিএল Money transfer থেকে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 42 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নম্বরে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 5 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। এছাড়াও ওই সিবিএল Money transfer থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 8 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড Money transfer থেকে বিকাশ ওয়ালেটে টাকা পাঠালে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 31 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 27 টাকা 34 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 2 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ইউ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 88 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে রেট কত টাকা আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটা দেখে বা জেনে বুঝতে পারবে যে আসলেও এলাকা ভিত্তিতে টাকার রেট কতটা কম বেশি থাকে বা হতে পারে। আর আপনি কোথা থেকে আমার সাথে আছেন বা আমার এই ভিডিওটি দেখলেন এবং ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লাগলো তা আপনার মতামত জানিয়ে কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা কাজের পাশাপাশি রিচার্জের ব্যবসা বা টপ আপের ব্যবসা করে বাড়তি কিছু আয় করতে পারবে কোন সফটওয়্যারের মাধ্যমে, সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে এবং অ্যাপেল স্টোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। সেটি রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাকে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে সেখান থেকে আপনি ব্যালেন্স নিয়ে আপনি সহজেই আপনার রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা, এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে নিরাপদে এবং বিশ্বস্তার সহিত। আর এটি রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, এটা ফ্রিতে। আর বাংলাদেশের সর্বোচ্চ কমিশন, আপনি যদি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 পয়সা। এছাড়াও অন্যান্য যে এমবির প্যাকেজগুলো আছে আকর্ষণীয় প্যাকেজ, সেই সাথে নেপাল ট্রান্সফার ফ্লেক্সি লোডেও আছে আকর্ষণীয় কমিশন, ইন্দোনেশিয়াতে আছে আকর্ষণীয় কমিশন। এছাড়া মালয়েশিয়াতে সকল সিমের জন্য তো থাকছে সর্বোচ্চ কমিশন অন্যান্য অ্যাপসের থেকে। আর বিশেষ করে ইউ সিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 পয়সা, অর্থাৎ আপনি 10 রিঙ্গিত টপ আপ করলে পাবেন 65 পয়সা কমিশন। এছাড়াও ডিজি, ম্যাক্সিস, সেলকম সকল সিমে কিন্তু আকর্ষণীয় কমিশন থাকছে। অর্থাৎ সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, 6টি দেশে ইন্টারনেট বা এমবি ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি যে কোনো মুহূর্তে টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। আরও অনেক সুযোগ সুবিধা আছে। তো আপনি যদি আইডি খুলতে চান বা টপ আপের ব্যবসা বা রিচার্জের ব্যবসা করতে চান বা নিজের পার্সোনালভাবেও আপনি ব্যবহার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আইডি খুলে নেওয়ার জন্য। আর ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফারের মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এ বিষয়ে যদি আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইনবক্সে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু।